আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা এবং দোকানদার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো ভাই আজকে এমন একটা দোকানে নিয়ে আসলাম, এটা হচ্ছে মনপুরা কালেকশন, আপনার এটা ট্রেড সেন্টারে অবস্থিত। হ্যাঁ, তো আমার ভাই আছে, ভাইয়ের সাথে পরিচয় হব। তবে আমি পুরা দোকানের ভিউটা যদি আপনাদের দেখাই, দেখেন এখানে কিন্তু চায়না কালেকশন আপনারা জানেন, এটা কিন্তু বর্তমান চায়না ভাইরাল কালেকশন। এটা কিন্তু মার্কেটে শর্ট, তো শর্ট হলেও কিছুটা এখন পাওয়া যাচ্ছে মোটামুটি। আগে কিন্তু প্রচুর শর্ট ছিল। তো এই জুতাগুলো কিন্তু ভাই রেট অনেক বেশি ছিল, এখন কিন্তু ভাই রেটগুলো অনেক কমে গেছে। তো আপনারা ফুল ভিডিও আমার সাথে দেখেন এবং রেটগুলো আস্তে আস্তে আপনাদের আমি জানাবো। আমার ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলে আমি সবগুলা রেট জানাবো। ছোট ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আচ্ছা হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো কালেকশন তো আলহামদুলিল্লাহ অনেক চলে আসছে, তাই না?
হ্যাঁ, আগের থেকে অনেক কালেকশন বাড়ছে।
অনেক চলে আসছে। তো এই যে ভাইরাল জুতাগুলা, লেডিস কালেকশন, এই জুতাগুলো তো অনেক রেট ছিল, এখন কি রেট কমে গেছে?
হ্যাঁ, রেট কমে গেছে মাল।
কমে গেছে না?
জি জি,
আচ্ছা, তবে আমি বিসমিল্লাহ যদি এখন আমি একটা মাল ধরি, এই মালটা তো আমি দেখলাম নিউ মার্কেট এলাকাতে 400 করে বিক্রি করতেছে খুচরা, ঠিক আছে না? 400 করে। তো এই মালটা তুমি এখন পাইকারি যদি কোনো ভাই অনলাইনে চয়েস করে, এই মালটা তুমি কত দিবা?
280 টাকা রেট এখন বর্তমানে।
মাত্র 280 টাকা।
জি, মাত্র 280।
দেখেন দর্শক, এই জুতাগুলা কিন্তু এক টাইমে 320, 310, 300 টাকা পর্যন্ত ছিল, অলরেডি 20 টাকা কিন্তু কমে গেছে। তো এটার কালার কয়টা ভাই?
এটা কালার যাবে তিনটা।
তিনটা কালার যাবে না? তো আপনারা দর্শক, এটা কিন্তু আপনারা তিনটা কালার পাবেন। তো কোনো ভাই যদি অনলাইনে পছন্দ করে থাকেন, মনপুরা কালেকশনের নাম্বার দেওয়া থাকবে, আর আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার ওটা দেওয়া থাকবে। যদি আপনারা চান যে সুজন ভাই আপনি মালটা পাঠিয়ে দেন 5-10 জন, আমি পাঠিয়ে দেবো। আর যদি কোন যে না মনপুরার দোকানে আপনি দেন নাম্বার দেন, আমি নাম্বার দিয়ে দেবো ভাই, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা, এটা একটা গেল। এরপরে কোন কালেকশনটা দেখাইবা ভাই?
এরপরে একটা কালেকশন আছে দেখেন, ফুলটা অনেক সুন্দর।
এটা কি সিটিসি তো মানে অরিজিনাল চায়না, তাই না?
জি জি, অরিজিনাল চায়না।
এই যে সিটিসি দর্শক আপনারা জানেন, এটা কিন্তু অরিজিনাল চায়না। দেখেন কত সুন্দর গর্জিয়াস জুতা এবং কত ফিটনেসটা কত ভালো। এই জুতাগুলো আপনার রেট নিতে পারবেন ভাই 450, 500 পর্যন্ত বেচতে পারবেন। কিন্তু এটা তুমি রেট কত নিচ্ছ ভাই?
ভাই এখন 290 টাকা, মাত্র 290।
মাত্র 290। এত রেট কমে গেছে ভাই।
জি,
এটা কিন্তু এক টাইমে ভাই আপনারা জানেন দর্শক যারা দেখতেছেন, এটা কিন্তু 320 টাকা পর্যন্ত ছিল। দেখেন এখন কত। এটার ইয়া কয়টা, কালার কয়টা, আর এটার সাইজ কত থেকে কত ভাই?
এটা কালার যাবে দুইটা। এটা যাবে 36 থেকে 40।
তার মানে বড় গ্রুপ, তাই তো?
হ্যাঁ, বড় বড়।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। এরপরে কোনটা দেখাইবা ভাই?
এরপরে একটা মাল আছে
দর্শক আপনারা আমার সাথে থাকেন, ভিডিও আমি লং করবো না, বড় জোর 8 মিনিট, কিন্তু আপনারা আমার সাথে থাকেন, মানে কালেকশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
ইউনিক, কি একটা মাল আছে সুন্দর।
হ্যাঁ, তো আচ্ছা ছোট ভাই, এই জুতাটা তো আমার কাছে অনেক আধুনিক লাগতেছে, খুবই সুন্দর। এটার কালার কয়টা ভাই?
এটা কালার দুইটা যাবে।
দর্শক আমি তো এক হাতে আমার ক্যামেরা, আমি তো ইয়া করতে পারছি, একদম ওয়েট কম, একদমই ওয়েট কম, ঠিক আছে। জুতাটা কত সুন্দর দেখেন। এটা কালার কয়টা?
এটা কালার দুইটা।
এটা কত থেকে কত সাইজ?
এটা লেগ 36 থেকে 40 পর্যন্ত।
আচ্ছা, এই মালটা তুমি অনলাইনে কোনো ভাই যদি নিতে চায় কততে দিবা?
এটা দিব 290 টাকা, মাত্র 290।
মাত্র 290। দেখেন দর্শক কত রেট কমে গেছে। আসলে এই মালগুলো আপনারা কালেকশন করতে পারেন, এগুলো কিন্তু ভাই খুব চলে। আচ্ছা ঠিক আছে, এটা কালার আর একটা কোনটা, আর একটা কালার দেখাও তো, আমাকে দেখতে মন চাইতেছে।
এটা একটা হোয়াইট একটা কালার আছে,
কারণ দেখেন এই যে দর্শক, কেন আপনাদের বললাম, দেখেন ভাই কালারটা কত ইউনিক, খুবই সুন্দর একটি কালার, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর কালার। আচ্ছা এটা নিচ্ছ 290 টাকা।
90 টাকা।
এরপরে কোন কালেকশনটা দেখাইবা?
ডায়মন্ড রিং আছে, কারণ বর্তমানে চলে আসছে ডায়মন্ড রিং, ডায়মন্ড পাথর।
আচ্ছা এটা কি বলে ডায়মন্ড, ওই যে মানে উপরে যে পাথরটা দর্শক আপনারা দেখতেছেন এটাকে বলে ডায়মন্ড পাথর, ঠিক আছে? জুতার ভাষায় এটা নাম হয়ে গেছে। তো এটা তুমি মানে ইয়া কয়টা কালার কয়টা?
এটা কালার যাবে তিনটা, হোয়াইট যাবে, ব্ল্যাক যাবে।
তিনটা কালার যাবে।
হ্যাঁ, 36 থেকে 40 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কত থেকে কত? মানে বড় গ্রুপ।
জি,
এটা তুমি কোনো ভাই যদি অনলাইনে পছন্দ করে তাহলে কততে দিবা?
এটা তুমি 280 টাকা রেট, মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা। দেখেন দর্শক আসলে অনেক কমে গেছে, আপনারা খুব দ্রুত কালেকশন করেন। আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেন যে সুজন ভাই 10 ডজন মাল পাঠিয়ে দেন, 5 ডজন মাল পাঠিয়ে দেন, হয়ে গেলাম পাঠিয়ে দেবো। আর না হলে মনপুরার নাম্বার চাইলে আমি দিয়ে দিব, কোনো অসুবিধা নেই। নেন রাখেন। এরপরে কোনটা দেখাবা?
এরপরে একটা মাল আছে, হ্যাঁ নতুন আছে,
আচ্ছা এটা কি নতুন এসছে? আচ্ছা ওকে দেখি দর্শক আপনারা আমার সাথে থাকেন, সবগুলা কালেকশন।
চাঁদ থাকে আসমান, এখন জুতো চলে আসছে।
ও খুব সুন্দর আসলে জুতাটা, দেখেন দর্শক খুবই ইউনিক। এটার ইয়া কটা কালার কটা আনছো?
এটা কালার যাবে দুইটা।
এটা সিটি সিম অরিজিনাল, তাই না?
জি,
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর ফিনিশিং করছে জুতাটা। এটা সাইজ কত থেকে কত?
36 থেকে 40 পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, এটা তুমি দাম কত নিচ্ছ?
এটা তুমি 280 টাকা।
মাত্র 280 টাকা।
জি, মাত্র 200।
দর্শক দেখেন মাত্র কিন্তু 280 টাকা। আপনারা অতি দ্রুত যোগাযোগ করুন। আচ্ছা এরপরে একটু যদি ফুল ছাড়া দেখাও আমাদের সাদা, মানে মানে একদম স্বাভাবিক।
ফুল ছাড়িয়ে নিতে পারবেন।
এগুলা কি নিউ আসছে? দর্শক দেখেন কত সুন্দর একটি জুতা, একদমই নিউ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই জুতাটা কিন্তু আপনারা অ্যাভেলেবল নিতে পারেন। এটা আপনি মানে দাম কত নিচ্ছ তুমি?
এটার দাম নিচ্ছে 180 টাকা, মাত্র 180।
মাত্র 180। দর্শক দেখেন চায়না মাল অনলি 180 টাকা, আপনারা কালেকশন করতে পারেন। এটা কালার কয়টা?
এটা কালার যাবে দুইটা।
দুইটা কালার। আচ্ছা ঠিক আছে, এটা রাখো। এরপরে সিম্পল কিছু দেখাও,
সিম্পলের ভিতরে এগুলো আছে, গোলাপের ভিতরে।
অনেকে সিম্পল চায়। এই যে দেখেন দর্শক একদম মানে সফট, এই জুতাটা তো অনেক সফট, তাই না? এটা কিন্তু আপনি দেখা গেছে আপনার নিউ মার্কেট এলাকাতে কিন্তু ভাই অ্যাভেলেবল বিক্রি হয়। এটা তুমি কত রেট নিচ্ছ?
এটা হচ্ছে 175 টাকা, 100 মাত্র।
175 মাত্র। দেখেন 175 টাকা মাত্র, কত সুন্দর একটি জুতা। ওকে ঠিক আছে রাখো। আচ্ছা এখন এই ফুলের যে মানে ইয়াগুলো, এখন বাচ্চা কালেকশন গুলো দেখাও তো, এগুলা তো অনেকে 8-9 বছর জুতাগুলো নিতে চায়, তাদের কালেকশন আছে না?
এই যে এগুলো আছে বাচ্চা, আচ্ছা বসে
দর্শক দেখেন এই যে অনেকে 8-9 বছর 7 বছর বাচ্চাদের কালেকশন চায়, এই যে একই সেম জুতা কিন্তু ছোট করছে, তাই তো? এটা কত থেকে কত?
30 টাকা 35,
30 থেকে 35। এটা তুমি সাইজ কত থেকে কত আছে?
সাইজ 30 থেকে 35 যাবে, ছটা সাইজ।
30 থেকে 35। এটা তুমি কত দাম নিচ্ছ?
এটা দাম নিচ্ছি 170 টাকা, মাত্র 170।
170 টাকা মাত্র। দর্শক দেখেন আপনারা খুব দ্রুত কালেকশন করুন, 170 টাকা। এই জুতাগুলা খুব চলতেছে ভাই। এরপরে কোনটা দেখাইবা?
এরপরে এটা আপনি হিলের ভিতরে,
ও এই জুতাটা তো আরো সুন্দর।
হ্যাঁ উঁচা,
দর্শক দেখেন এটা কিন্তু ফিটনেস অনেক ভালো, মানে উঁচা। এই জুতাটা কিন্তু বড়, মানে খুবই সুন্দর লাগে আসলে। এটা তোমার সাইজ কততে কত?
30 থেকে 35।
30 থেকে 35। এটা যদি কোনো ভাই অনলাইনে চায় তুমি কততে দিবা?
এটা দিব আপনার 180 টাকা,
180 টাকা। দেখেন 180, 280 টাকা, সরি দর্শক, এটা কিন্তু 280 টাকা, কিন্তু জুতা অনেক সুন্দর।
280 টাকা।
এটা কিন্তু হাইয়ের কারণে একটু রেট বেশি, তাই তো?
অবশ্যই।
ওকে ঠিক আছে। এখন যদি এই পাতলা জুতাগুলো আসলে রেট কি? পাতলা জুতাগুলো একটু বলো তো রেটটা।
এলো দেখেন মালটা অনেক সফট।
দেখেন এই দর্শক, এই মালটা কিন্তু একদম সফট, পাতলা, হ্যাঁ, খুবই সুন্দর স্মার্ট একটি জুতা। এটা কালার কয়টা?
এটা কালার যাবে দুইটা।
আচ্ছা, এটা তুমি দাম কত নিচ্ছ?
এটার দাম নিচ্ছে 160 টাকা।
মাত্র 160 টাকা। দেখেন দর্শক কত সুন্দর একটি জুতা, মাত্র 100 টাকা। আচ্ছা, দুই ফিতার ভিতরে কিছু দেখাও তো। দুই ফিতা, এই যে ফুল দুই ফিতা অনেকে চায়, হ্যাঁ, ফুলের দুই ফিতা আছে না তোমার কাছে?
আছে অবশ্যই, এখানে আছে।
দর্শক আপনারা আমার সাথে থাকেন, আপনারা ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর। এই মালগুলা তুমি কি রেট নিচ্ছ ভাই?
এটা 280 টাকা নিচ্ছে।
মাত্র 280 টাকা। দেখেন কত অনেকগুলো ডিজাইন আছে না?
এটার ভিতরে ডিজাইন আছে অনেকগুলো।
দেখেন দর্শক কত সুন্দর সুন্দর, মানে এটা কালার কয়টা আসলে?
এটা কালার যাবে তিনটা।
তিনটা। এটা কততে কত সাইজ?
এটা 34 থেকে 40, 280।
40। এটার দাম কত নিচ্ছ? 280 টাকা। ওকে ঠিক আছে, ধন্যবাদ। এরপরে দেখেন দর্শক আর একটা ডিজাইন, এটা কি বলে টাইমাল না, উপরে টাইয়ের মতো আর কি।
একটা টাইমার। হ্যাঁ টাইমার।
তো এটার ইয়া কটা, কালার কটা?
এটা কালার তিনটা,
তিনটা কালার পাবেন দর্শক। এটা কিন্তু মানে বড় জুতা, 36 থেকে 40 পর্যন্ত।
40,
এটা তুমি দাম কত নিচ্ছ?
সেম প্রাইস 280।
280 টাকা। দেখেন কত সুন্দর জুতা। এটা কি কালার এটা না ডিজাইন?
না না, এটা ডিজাইন প্রজাপতি ডিজাইন।
দর্শক আর একটা, আর হ্যাঁ প্রজাপতি ডিজাইন। এই ডিজাইনটা মানে অনেক সুন্দর। দেখেন কত সুন্দর একটি জুতা, 280 টাকা দর্শক আপনারা পেয়ে যাবেন। তো আমি যদি পুরা দোকানের ভিউটা আমি দেখাই, আসলে সবগুলা মালের রেট যদি আমি জানাতে চাই ভাই, আমার মানে একদিন লেগে যাবে, ঠিক আছে। দেখেন পুরা দোকানের ভিউটা কত সুন্দর একটি দোকান। এটা হচ্ছে আপনি মনপুরা কালেকশন। আপনারা খুব দ্রুত যোগাযোগ করুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে আমার, যদি আপনারা পাইকারি নেন তাহলে আমাকে নক দিবেন, আমি আবার মনপুরা কালেকশনের যে হোয়াটসঅ্যাপ নাম্বার ওটা আপনাদের আমি দিয়ে দিব, ঠিক আছে। আর যদি কোনো ভাই আমাকে বলেন সুজন ভাই আপনি 5-10 ডজন মাল পাঠিয়ে দেন, আমি আপনাদের যে ঠিকানা দিবেন ওই ঠিকানাতে আমি পাঠিয়ে দিব। ছোট ভাই আরো তো ইনশাল্লাহ কালেকশন আসবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, নিত্য নতুন দড়ি উঠতেছে আমার।
আচ্ছা, তো এই দোকানে আমি এর আগে আসছিলাম, কালেকশন যেগুলো ছিল এগুলো আবার চেঞ্জ হয়ে গেছে, মানে খুব দ্রুত কালেকশন চেঞ্জ হয়। তো ঠিক আছে, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।